এশিয়া কাপের সুপার ফোরের অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ দল মুখোমুখি হবে ভারতের সাথে। সেখানে সেই ম্যাচের আগে বাংলাদেশ নাকি ফাইনাল খেলতেছে, বাংলাদেশ এক ম্যাচ জিতেই নাকি এশিয়া কাপের ফাইনাল খেলবে। সো অনেক সমীকরণ দাঁড় করাচ্ছে বাংলাদেশের বড় বড় ক্রিকেট বিশ্লেষকরা। তাদের মতে বাংলাদেশ এক ম্যাচ জিতেই ফাইনাল খেলে ফেলছে। সো এখানটায় আমি আসলে এদের পুরা বিপরীত অবস্থানে নিচ্ছি, কারণ বাংলাদেশ দল যদি সমীকরণের আশায় থাকে তাহলে সবচেয়ে বড় ভুল করবে। কারণ এশিয়ার শ্রেষ্ঠ তিনটা দল আর এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে, তাদের অনেক রেকর্ড আছে, এই দলগুলোর সাথে বাংলাদেশ খেলবে এবং সেই দলগুলোর সাথে খেলার পর যদি কেউ সমীকরণ মেলাইতে আসে, আমি মনে করবো এটা আসলে অভিজ্ঞতার বোকামি, অভিজ্ঞতার বোকামি। কারণ অভিজ্ঞতর সাংবাদিকগুলারই আমি টিউটোরিয়াল দেখতেছি, অভিজ্ঞতম সাংবাদিকগুলারই আমি ভিডিও দেখতেছি, যাদের কথা হচ্ছে বাংলাদেশ একটা ম্যাচ খেলে নাকি আসলে সেমি ফাইনাল খেলবে। তো এটা আসলে বোকামি ছাড়া আমার কাছে কিছু মনে হয় না। তো এখন কথা হচ্ছে ইন্ডিয়ার সাথে যে এই যে ম্যাচটা বাংলাদেশ খেলবে এশিয়া কাপে সুপার ফোরে, তো এই ম্যাচে বাংলাদেশকে আসলে কতটা সতর্ক থাকতে হবে? আমি মনে করি বাংলাদেশের শুরু থেকেই সতর্ক থাকতে হবে এবং সেখানে বাংলাদেশকে ইন্ডিয়াকে হারাতে গেলে সর্বপ্রথম লিটন কুমার দাসের ভাগ্যকে সহায় করতে হবে। কারণ টসে লিটন কুমার দাস যাবে, সূর্যকুমার যাদবের সাথে লুট টস করবে এবং সেই টসে যদি লিটন কুমার দাস জিতে যায় তাহলে মাথায় রেখেন বাংলাদেশ ম্যাচ জিতে গেছে। কেন এবং কি কারণে সেটা আপনাদের বলতেছি, আপনারা একটু ভেবে দেখেন। তো আবুধাবির উইকেটে যারাই টসে জিতছে তারাই ফিল্ডিং নিছে, যারাই প্রথমে ব্যাটিং করছে তারাই হেরে গেছে এখন পর্যন্ত যতটা রেজাল্ট। সো এই ম্যাচে যে টস একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়াবে না, এটা কিন্তু আপনাকে বলার অপেক্ষা রাখে না। কারণ এই ম্যাচে টস যারা জিতবে তারাই ফিল্ডিং করবে এবং যারা আগে ব্যাটিং করবে তাদের হারার সম্ভাবনা পসিবিলিটি অনেক বেশি থাকবে। কারণ আপনারা সবাই জানেন আবুধাবির উইকেট যত সময় গড়ায় ব্যাটিংয়ের জন্য তত বেশি উপযোগী হয়ে থাকে এবং সেইখানটায় টসে জিতে যদি ইন্ডিয়া প্রথমে ব্যাটিং যায়, সেখানে ইন্ডিয়ারও দেখবেন যে বাংলাদেশের বোলাররা বিশেষ করে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিদ হাসান সাকিব অবশ্যই একাদশে আসবে। তো তানজিদ হাসান সাকিব অথবা মাহাদি বা রিশাদ খেলবে। সো এরা যদি শুরুর দিকে উইকেটটাকে আটকাইতে পারে, বিশেষ করে অভিষেক শর্মাকে যদি আটকানো যায়, তাহলে আমার কাছে মনে হয় ইন্ডিয়া হেরে যাবে। কারণ অভিষেক শর্মা ব্যতীত এখন পর্যন্ত ইন্ডিয়ার কোনো ব্যাটারের ফর্ম দেখা যাচ্ছে না। যদিও বলা যায় না কে কবে ভালো খেলবে, তবে অভিষেক শর্মা ভাইয়া পুরো ডেঞ্জারাস একটা প্লেয়ার। আমার মনে হয় একে ফর্টি সেভেন যে রাইফেল আছে, সে রাইফেলের গুলি যত দ্রুত বের হয়, অভিষেক শর্মা মনে হয় তত দ্রুত রান তোলে। আপনি যদি নেশাখোরও একজন মানুষ হন, আপনার মনে হয় নেশার প্রতি অতটা চাহিদা থাকবে না। অভিষেক শর্মা যতক্ষণ ক্রিজে থাকে, অভিষেক শর্মা রানের জন্য ঠিক ততটাই ব্যাকুল হয়ে থাকে। এর হাতে মনে হয় মির্গি পোকা আছে, যেন খালি গুড়া কিরমির মতো কামড়াচ্ছে আর বলতেছে রান কর, রান কর, রান কর, রানের প্রচুর মানে পিপাসা। সো তিনি যতক্ষণ ক্রিজে থাকবে আমার মনে হয় বাংলাদেশ ব্যাটারদের উপর ঝড় তুলবে। সো তাকে আটকানোর জন্য বাংলাদেশের প্ল্যানটা কি থাকতে পারে, সেই প্ল্যানটা এক্সিকিউশন যদি বাংলাদেশ করতে পারে, বিশেষ করে নতুন বলে যারা বল করবে, বিশেষ করে তাসকিন, আমাদের নাসুম আহমেদ, তানজিদ সাকিব, এরা তো নতুন বলে বল করতে আসবে, বা মাহাদি হোসেন, এরা যদি নতুন বলে বল করতে আসে এবং সেখানে যদি তাকে ঠেকাইতে পারে, তাহলে আমার মনে হয় বাংলাদেশ দল এই ম্যাচটা জিততে পারে। এবং ইন্ডিয়াকেও প্রথমে যদি ব্যাটিংয়ের একটা আমন্ত্রণ জানানো যায় টসে জিতে, ইন্ডিয়াকে যদি সত্তর বা ষাটের আশপাশ প্যাক করা যায়, তাহলে ম্যাচের সিনারিটা কিন্তু অন্যরকম হতে পারে। আর এ পাশে যদি বাংলাদেশ আবার টসে হেরে যায় এবং শুরুর দিকে যদি ব্যাটিং করে, বাংলাদেশ যদি ইন্ডিয়াকে দুইশো রানেরও টার্গেট দেয়, তাহলে ভাইয়া ম্যাচ জেতা সম্ভব না। কারণ পরের ব্যাটিং করা মানেই ম্যাচ এখানে অনায়াসে জিতে যাওয়া, যদি একটু ধৈর্য ধরে উইকেটে থাকা যায়। সেক্ষেত্রে বাংলাদেশ দলের বোলার মুস্তাফিজ, বারবার বলতেছি মুস্তাফিজ, কারণ মুস্তাফিজ মানে হচ্ছে ইন্ডিয়ার সাথে তার চমক, ইন্ডিয়ার সাথে খুব ভালো স্পেল। গত বিশ্বকাপ, গত এশিয়া কাপে যখন শ্রীলঙ্কার বিপক্ষে লাস্ট ম্যাচটা আমরা খেলছিলাম, সেখানেও মুস্তাফিজ পাঁচ উইকেট নিয়েছিল ইন্ডিয়ার বিপক্ষে। এবং এই মুস্তাফিজকে যদি ফিরে পাওয়া যায় দুই হাজার পনেরো সালের মতো করে, তাহলেই ইন্ডিয়াকে হারানো সম্ভব। কারণ মুস্তাফিজ এমন একজন আমাদের প্লেয়ার যে কিনা আমাদের সবসময় ম্যাচে একটা ভাইটাল রোল প্লে করে, যাকে ঘিরে আমাদের অনেক বড় একটা বোলিং প্ল্যানিং করতে হয়। আশা করব ইন্ডিয়াও মুস্তাফিজকে ঘিরেই প্ল্যানিং করে নামবে, কারণ ইন্ডিয়াও চাইবে না যে মুস্তাফিজকে প্ল্যানিং না করে নেমে তাকে মারধর শুরু করব। কারণ মুস্তাফিজ এমন একজন বোলার, ওর ফাঁদে যে পা দিবে বা যেদিন ওর মানে দিন থাকবে, সেদিন আশা করি বিশ্বের যত বড় ব্যাটারি হোক পাত্তা পাবে না। সেক্ষেত্রে মুস্তাফিজের একটা ভাইটাল রোল কালকে প্লে করতে হবে। সারা বাংলাদেশের মানুষ মুস্তাফিজের দিকে তাকায় থাকবে। এবং বাংলাদেশ যদি টসে হেরে বা টসে হেরে যায়, সেক্ষেত্রে তো বোলারদের উপর একটা অনেক বাড়তি প্রেশার থাকবেই, কারণ সেকেন্ড টার্ম ইন্ডিয়াকে আসলে থামানো অনেক কষ্টকর হয়ে যাবে। এবং বাংলাদেশ যদি পরে ব্যাটিং করে, সেক্ষেত্রে আমার মনে হয় তানজিদ তামিম, সাইফ হাসান, লিটন কুমার দাস টপ থ্রিকে দায়িত্ব নিতে হবে। প্রথম ছয় ওভারে যেভাবেই হোক ম্যাচের তামাতামা ঘটাইতে হবে। প্রথম ছয় ওভার পাওয়ার প্লে টার্গেট করতে হবে এবং প্রথম ছয় ওভার পরে পাওয়ার প্লের পরে যে মিডল ওভার রানটা থাকে, যেখানে বাংলাদেশ বরাবরই দুর্বল, যেখানে বাংলাদেশ উইকেট খাওয়ায়, সেই জায়গাটাতে যদি হৃদয়, শামীম, জাকের এরা যদি ধরে রাখতে পারে, আমার মনে হয় বাংলাদেশ দল ভালো একটা পজিটিভলি দিকে আসবে। কারণ আমরা জানি ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ ভাইয়া অনেক বড়, কে কবে কখন আটকে যাবে চুম্বকের মতো, আটকে গেলে কিন্তু সর্বনাশ। এই চুম্বকের মতো যে আটকানটা আছে এটাই দেওয়া যাবে না। ক্রিজে বেশিক্ষণ ইন্ডিয়ান ব্যাটারদেরকে রাখা যাবে না, তাহলে হয়তো পুরো ম্যাচটা এন্টারটেনমেন্ট চলবে, এদিকে বাংলাদেশ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সো এইখানটায় বাংলাদেশ দলের সবচেয়ে বড় ভূমিকা থাকবে বোলারদের যত তাড়াতাড়ি সম্ভব ইন্ডিয়ান ব্যাটারদেরকে ক্রিজ থেকে বের করে দেওয়া। সো এখন দেখার বিষয় বাংলাদেশ বোলাররা তাদের এক্সিকিউশন কেমন করে এবং বাংলাদেশের ব্যাটাররা আসলেই ইন্ডিয়ার বোলারদের সামনাসামনি হতে পারে কিনা। সো রান আউটে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।